আসসালামু আলাইকুম বন্ধুরা, আর আবার সেই ছাদের ভিডিও নিয়ে চলে আইন লক্ষ্মীপুর মোড়ক। যে কাজটি আমার হচ্ছে মার্কেটের, এটি তোমার কালকেও ভিডিও দেখেছেন যে এই ঘরটার কাজটা আমার খুব তাড়াতাড়ি করে করিবে হবে, কারণ এটা মিশনত ভাড়া দেওয়া হয়ে গেছে। তো আর মাত্র হাতে দুটা মাস টাইম, এই ছাদ করে প্লাস্টার করে আমাকে বাইরে হবে। তো হারা খুব ওই জন্য জোরদার দিয়ে কাজটি করেছেন। পারিমো কি না, কারণ অনেক বড় কাজ দেখাবাছেন, তোমাকে হারা অনেক বার দেখেছেন, তবে চেষ্টা করছি, অনেক লোকজন লাগে এই কাজটা করিবার। তো আমরা এই যে পাঁচ দিন ধরে শুধু বিমের কাজলা করেছেন, তবুও বিমের কাজলা করে শেষ করিয়া পারেননি। যদিও বিমলা আমার বানা কমপ্লিট হয়েছে, এখন সেটিং করি শেষ করিয়া পারেননি। তবে আজকে হচ্ছে ইনশাল্লাহ, কাল বোধহয় সেটিংটা কমপ্লিট আমার হয়ে যাবে। তো আমার বিমের কাজলা দেখি তোমার কিরম লাগেছে অবশ্যই না কমেন্ট করে জানাবেন। আর দেখাবাছেন তোমার খারাপ দৃশ্যটা দেখি যে একদম ফাঁকা জায়গা। আর এই যে সামনে এটা হলে কাঠচিরা মিল, আর এই যে হাই রোড গাড়িলা চলেছে। আর তার পাশতে হচ্ছে এই যে মোড়, মোড়টা দেখা পাচ্ছেন। মোড় থাকি মোটামুটি ধরেন যে পঞ্চাশ মিটার দূর, বেশি দূর না। এই যে হাই রোডটা লাভিছে লক্ষ্মীপুরের মোড় থাকি পূর্ব দিক, যেটা বাসইল বানিয়ে তেঁতুলপুকুর যাবি, সেই রাস্তার পাশতে একদম দেখা পাচ্ছেন লোকেশনটা। একটা ব্যাংক হয়েছে, শাখা ব্যাংক, স্টেট ব্যাংকের শাখা, সে তার পাশতে কাজটা। তো তোমার হারা দেখাই যে কেরম হারা বিমলা করেছি। হ্যাঁ, বিমলা হচ্ছে এক ফিটের বিম, দেখা পাচ্ছেন পুরা বারো ইঞ্চি মাপ। আর এই যে ছাদের খুঁটিলা দেখা পাচ্ছেন, এগুলা হলে প্রতিটা ছাদের খুঁটি এরকম তামাল নূতন, তক্তাও নূতন, বাঁশও নূতন। কারণ যেহেতু বড় কাজ, কবলালা একটু নতুন তক্তা দিয়ে করিবার চেষ্টা করছি। তো এরকম যদি কেউ বিম ছাদ করিবা চান তাহলে আমার সাথে যোগাযোগ করিবেন। তারা বিভিন্ন জায়গাত গিয়ে যায় কাজলা করি থাকেন, তো বুঝাও আছেন খুব মেহনতের কাজ, খুব কষ্ট করে করিবা হয়। তো আরও আমার মোটামুটি অনেকটাই ঝুলবি আটকাবা থাকি গেল, কারণ চেষ্টা করেছি কদ্দূর পারেছি ঝুলবি মিলে আটকাবার জন্য। এটা আমার ঝুলবি মোটামুটি আটকা কমপ্লিট হয়ে গেছে।
খা।
এই যে দেখা পাচ্ছেন, হ্যাঁ, বিমলা বান্দি বানে হারা রেডি করে থুইছি। তো এইভাবে করে কাজলা করে থাকেন আর কি। বিভিন্ন জায়গাত কাজ করেছি, আমার কাজ চলছে আমিনপুর, বৈতাপাড়া, লক্ষ্মীপুর, টেংরামারি, বাসইল, চাকদাপাড়া, বিভিন্ন এলাকা থাকে, ঠিক নাই। যেঠিনে হারা কাজ পাইয়ে সেটিনে করে থাকিয়ে। যদি কেউ করিবা চাহেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার ইউটিউবে যাই সার্চ করিবেন Nazrul Construction দি, আমার মোবাইল নাম্বারটাও পাই যাবেন।
আর কেউ যদি নাম্বার আমারটি চাই থাকেন তাহলে আমাকে এস এম এসও করিয়া পারেন। তো কাজ কিরম লাগিলি দেখি হারা ভিডিও দেখে নাও। এবার গোটা ছাদের কাজটি হারা তোমাকে দেখাবো, অবশ্যই আমার সাথে থাকেন। কিভাবে সেন্টারিংটি কমপ্লিট করছেন, কিভাবে রড বিন্ডিং করছেন, কিরম ছাদ ঢালাই করেছি, টোটাল ভিডিওটি দেখাবো। তো বন্ধুরা আশা করি বুঝা পাইছেন। আমার ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো করে রাখেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতো এর থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।